বাড়ির ছোট বড় সকলের মনের মতো দারুণ স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজ শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সর্বোপরি এটি কি দিয়ে তৈরি না বলে দিলে কেউ বুঝতেই পারবে না। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল my cooking কর্নারে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। পুরো চাল কুমড়োটা আমার লাগবে না, এটার থেকে অর্ধেক কেটে নিয়ে সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। কেউ চাইলে এটাকে গ্রেট করেও নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা নুন। চাল কুমড়োতে প্রচুর জল থাকে, নুন দেওয়ার ফলে চাল কুমড়োটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফলে চাল কুমড়ো থেকে কিছুটা পরিমাণ জল আমি স্কুইজ করে বার করে দিতে পারবো। এটাকে একটা সাইডে রেখে দিলাম। হাফ কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো নরম হয়ে গেছে। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, ছোলার ডালের পরিবর্তে মটর ডালও নেওয়া যেতে পারে। ভালো করে এটাকে এবার জল ঝরিয়ে আমি একটা মিক্সির জারে দিয়ে দেবো। ছোলার ডাল বা মটর ডালের পরিবর্তে বেসনও ইউজ করা যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। সবগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। ঝালটা যে যার ইচ্ছে মতো দেবেন। হাফ চামচ গোটা জিরে, 1/4 চামচ হিং দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর হাফ টিস্পুন মতো চিনি। তারপর এটা দিয়ে একটা স্মুথ এবং টাইট পেস্ট তৈরি করতে হবে। পেস্ট করার সময় যতটা সম্ভব কম জল দিতে হবে। আমি এখানে প্রায় 1 টেবিল স্পুন মতো জল দিয়েছিলাম। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার চাল কুমড়োটাকে খুব ভালো করে হাত দিয়ে চটকাবো। খানিকক্ষণ চটকালেই এটার থেকে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। এইবার এই জলটাকে আমি খুব ভালো করে দুহাত দিয়ে চেপে চেপে বার করে দেব, ঠিক এইভাবে। যত বেশি আমি জলটা বার করে দিতে পারবো রেসিপিটা তত ভালো হবে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। সব চাল কুমড়োগুলো আমার স্কুইজ করা হয়ে গেছে, বেশ খানিকটাই জল বেরিয়েছে। এবার এগুলোকে দিয়ে দিচ্ছি একটা মিক্সিং বলে। তারপর এর মধ্যে দিয়ে দেবো ডাল বাটাটা। এক্সট্রা আর কোনো মশলা এখানে অ্যাড করার দরকার নেই, আমি ডাল বাটার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা বেসন দিয়েও করা যায়, কিন্তু এই ফ্রেশ ডাল বাটার এটার একটা আলাদা ফ্লেভার থাকে।
এটাকে এবার সাইডে সরিয়ে রাখবো। গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। হাফ কাপ দই ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 স্পুন উঁচু উঁচু জিরের গুঁড়ো, সমপরিমাণ ধনের গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ স্পুন দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, 1 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঝালটা যে যার ইচ্ছে মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটু হলুদ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিয়ে রেখে দেব। মশলাগুলোকে একটু ফুলতে দেব। এর মাঝে আমি বড়াগুলো ভেজে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন অয়েল। তেলটা গরম হলে ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে ইচ্ছে মতো করে ভেজে নেব। আমি এখানে একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা করেছি, কেউ চাইলে অন্য শেপও দিতে পারেন। বড়াগুলোকে কখনোই আমি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা দিকে হালকা রং ধরলে আস্তে আস্তে বড়াগুলোকে আমি উল্টে দেব। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি আস্তে আস্তে তুলে নেব। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এগুলোকে চাল কুমড়োর কোফতাও বলা যেতে পারে। এগুলো কিন্তু শুধু শুধু খেতে বেশ লাগে। তাছাড়া ডাল দিয়ে ভাত মেখে এই বড়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা তৈরি করে নেব। বড়াগুলো যে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য খানিকটা সাদা জিরে। আর এখানে আমি আলু কেটে রেখেছি কয়েকটা লম্বা লম্বা করে। আমি এটা আলু দিয়ে করছি, কেউ চাইলে এমনিও করতে পারেন। এবার খানিকটা দিয়ে দিলাম নুন আর অল্প একটু হলুদ। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই যে দইয়ের সাথে মশলার মিক্সচারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অল্প অল্প করে দেব এবং নাড়তে থাকবো। যেহেতু দই আছে জল কেটে যেতে পারে, তাই ফ্লেমটাকে একদম লোতে দিয়ে নাড়তে থাকবো আর পেস্টটাকে দিতে থাকবো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি একটা ছোট tomato. এরপর আবার একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, যেহেতু niramis ranna, একটুখানি চিনি। চিনিটা অপশনাল, কিন্তু নিরামিষ রান্নায় চিনি দিলে খেতে ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দেব। আবার একটুখানি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, বেশ তেলটা ছেড়ে বেরিয়ে এসছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মনে রাখতে হবে আলুটা কিন্তু সেদ্ধ নয়, তাই একটু জলটা বুঝে দিতে হবে। সব নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে এবার ফুটতে দেব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যায়। খানিক পরে চাপা খুলে এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। রঙটা খুব সুন্দর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। লাল লঙ্কার পরিবর্তে কেউ চাইলে কাঁচা লঙ্কা দিতেই পারেন। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কোফতাগুলো বা চাল কুমড়োর বড়াগুলো দিয়ে দেবো। আমি যে পদ্ধতিতে চাল কুমড়োর বড়া বা কোফতাগুলো করেছি সেভাবে করলে কখনোই কিন্তু এটা ভেঙে যাবে না ঝোলে দেওয়ার পরে। খানিকক্ষণ এবার ফুটতে দেবো। তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু garam masala আর দিয়ে দেবো অল্প একটু ঘি। এবার নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে দেবো। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। এটা বেসিক্যালি ভাত দিয়েই বেশি ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়ে মন্দ লাগে না। সেক্ষেত্রে গ্রেভিটা একটু কম রাখলে ভালো হয়। পরিবেশন করে দিলাম। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে অনবদ্য। আপনি যদি বলে না দেন কি দিয়ে তৈরি, কেউ ধরতেই পারবে না এটা যে চাল কুমড়ো দিয়ে তৈরি। এভাবে একবার করে দেখুন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।